প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ।
দরিদ্রতার কারণে স্কুলে যেতে পারেননি মোস্তফা মিয়া, কিন্তু তাতে তার সমাজসেবার স্বপ্ন থেমে থাকেনি। কৃষক গফুর মিয়ার সন্তান মোস্তফা আজ গরিব অসহায় মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। লেখাপড়া করে ভালো চাকরি ও সমাজসেবার আকাঙ্ক্ষা ছিল মোস্তফা মিয়ার। অর্থের অভাবে তার বাবা গফুর মিয়া তাকে স্কুলের গণ্ডিতে পাঠাতে পারেননি। তবে শিক্ষার সুযোগ না পেলেও মোস্তফা মিয়া হাল ছাড়েননি। বর্তমানে তিনি তার এলাকার অসহায় ও দুস্থদের পাশে দাঁড়াচ্ছেন, তাদের বিভিন্নভাবে সহযোগিতা করছেন। তার এই নিঃস্বার্থ সমাজসেবা স্থানীয়দের কাছে তাকে এক প্রিয় মুখ করে তুলেছে। দারিদ্র্যকে জয় করে সেবার মাধ্যমে স্বপ্ন পূরণের এই গল্প আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের প্রতিবেদনে।
আপনাকে সবসময় কি মোস্তফা ভাই সহযোগিতা করে?
সব সময় মানে মোস্তফা ভাই চায় বাজি, আমার বাজি আমার সব সময় চায়।
কত বছর যাবত সহযোগিতা করে?
আর যেমন হয় 10 বছর ধরে আমার সাহায্য করতেছে। আমার বুদ্ধি এরম ছোট বড় করছে, বড় করছে আমার বুদ্ধি এরে।
মোস্তফা ভাই সম্পর্কে আপনি কি কতটুকু জানেন, কেমন লোক?
খুব ভালো লোক, সে গরিবের খুব দান করে, গরিবের খুব ইয়া করে, গরিবের খাওয়ায় লওয়ায় সব কিছু করতেছে গরিবের। প্রত্যেক বছর বছর চলে সব গরিবের দাওয়াত দা খাওয়ায়, খুব ভালো লোক।
মোস্তফা ভাই কেমন লোক? ভালো। কেমন ভালো মানে সে কি করে সমাজে? হ্যাঁ, আপনাদের সহযোগিতা করে। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা Royal Bangla TV-র পক্ষ থেকে। আপনারা জানেন Royal Bangla TV প্রত্যন্ত অঞ্চলে যে তথ্য উপাত্ত উদ্ঘাটন করে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে। আমি আজকে যাকে উপস্থাপনা করছি তিনি হলেন মোস্তাফিজ ভাই, একজন সাদা মনের মানুষ, একজন কৃষকের সন্তান। তার বাবা গফুর মিয়া ছিলেন একজন কৃষক। সেই কৃষকের সন্তান মোস্তফা ভূঁইয়া, তিনি এক বাপের এক সন্তান। আমি সরজমিনে ঘুরে দেখেছি, মোস্তফা ভাই সম্পর্কে জেনেছি। উনি একজন সাদা মনের মানুষ, পরোপকারী, সৎ পথে চলে, সৎ উপার্জন করে এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত রয়েছে। বিভিন্ন অসহায় গরিব মানুষের তার সাধ্যমতো তিনি সহযোগিতা করে যাচ্ছেন। আমরা আজকে তার জীবন গল্প শুনব, ততক্ষণই সাথে থাকুন।
আমি অনেক দরিদ্র ছিলাম, আমার আব্বা অনেক কৃষক কাম করতো, অনেক গরিব ছিলাম। আমার আব্বার নাম হলো আব্দুল গফুর মিয়া, আমার নাম মোহাম্মদ মোস্তফা মিয়া। আমি অনেক গরিব ছিলাম, অনেক কষ্ট করতাম, আবার লেখাপড়া করার মতো সামর্থ্য ছিল না, এই কাজ কাম করতাম।
তা ইনশাল্লাহ আমি যখন লেখাপড়া করতে পারি নাই, মানুষের টুকটাক কাজ করতাম, 1 টাকা আটানা দিত। অনেক কষ্ট করতে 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 লেখাপড়া করতে পারি নাই। আমার আব্বা মারা গেল। তা আমি আস্তে আস্তে এই কাজ এই কাজ করতে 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 এখন আলহামদুলিল্লাহ আমি কিছু ভালো কাজের চেষ্টা করতেছি। আমি আল্লাহ আমাকে যখন সুযোগ সুবিধা দিল, আমি ব্যবসা বাণিজ্য করতে পারলাম, আল্লাহ আমাকে সুযোগ করে দিল। তা আমি চিন্তা করলাম যে আমি কি করি। তা আমার চিন্তাধারা, আমি যে দূর দূর মানুষের, গরিব মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়াই, মানুষের চিকিৎসা করার চেষ্টা করি, মানুষকে, অসহায় মানুষকে আমি চেষ্টা করি কিছু করণের। আল্লাহ আমাকে যত তৌফিক দিছে, আমি প্রত্যেক বছরে 200-300 400 মানুষ বাসায় নিয়ে গরু জব করে প্রত্যেক বছরে খাওয়াই। এবছরও অগ্রহণ মাসের কার্তিক মাসের 15 তারিখ ইনশাল্লাহ খাওয়ামু। গরু আমি ইনশাল্লাহ কিনে ফেলাইছি, আমি মানুষের দাওয়াত করছি। তবে আমার বড় কথা হইলো, আমি অনেক কষ্ট করে আজকে এই জায়গাত গেছি। আল্লাহ যেন বাকি জীবনটা মানুষের খেজমত করতে পারি, মানুষের উপকারে দাঁড়াইতে পারি।
আপনার আব্বা কৃষক ছিল, হ্যাঁ?
আমার আব্বা কৃষক ছিল।
যখন আপনি অর্থের অভাবে লেখাপড়া করতে পারেননি, স্কুলের গণ্ডিতে পা রাখতে পারেননি, কিন্তু আপনার স্বপ্ন ছিল কি?
আমার স্বপ্ন ছিল, আমি তো লেখাপড়া করতে পারি নাই, আমার মনের ভিতরে শুধু ভালোতেও একটা কষ্ট ছিল যে আল্লাহকে আমার সবলন করে ভালো অবস্থানে আল্লাহ নেয়, আমি আমার ইচ্ছা পূরণ করবো। তা আল্লাহ আমাকে, আমার ইচ্ছাটা ছিল আমি গরিব কাঙ্গালের পিছে, অসহায় মানুষের পিছে, পাগল বইয়ের পিছে পাশে দাঁড়াবো এবং তাদেরকে সেবা দেবো।
সেই ইচ্ছাটা কি ছিল? পাশে
আমি অন্য অন্য কর্মকাম, ইসলামী কাজ আছে, ওয়াজ মাহফিলের চেষ্টা করবো, এই তিন দিনের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আমি পারতে পারছি। আমার পাশে একটা পাগল আছে, ইনি 6 বছর হয়েছে, উনি নিখোঁজ হয়ে গেছে, 6 বছর আগে আমি পাইছি। তো 6 বছর ধরে আমি ওনারে পাল্টাছি।
কোন পাগলটা?
এই যে পাগলটা, এই যে পাগলটা, এই পাগলটা, জি, ইনি 6 বছর ধরে পাল্টাছি এবং উনি কারোটা খায় না, আল্লাহ জানে কেন খায় না।
ইনি না?
6টা বছর ধরে আমি ওনাকে খেজমত করতেছি। বাকি জীবনটা যদি উনি না যায়, কেউ খোঁজ না নেয়, বাকি জীবন ইনশাল্লাহ আমি পাইলে যাবো।
আপনি যখন স্কুলের বারান্দায় পা রাখতে পারেননি, তখন আপনি যখন বুঝতে শিখেছেন, জানতে শিখেছেন, আপনি কি কর্ম করেছেন?
আমি আপনার মানুষের দোকানে দোকানে একটু একটু বাউ দিছি, চা স্টলে একটু চা গাই দিছি, আমাকে 1 টাকা 2 টাকা আটানা দিত। এমনিভাবে আমি এই অনেক কষ্ট করে এই জায়গা নিয়ে গেছে আমার আল্লাহ পাক। আমি মানুষের দোকানে দোকানে একটু একটু চা দিছি। আমার ছোটোবেলার চেষ্টা ছিল যে আল্লাহ আমাকে যদি কোনো দিন সুযোগ দাও, আমি অনেক কিছু করবো মানুষের জন্যে। আল্লাহ আমাকে আশা পূর্ণ করছে, অনেক সুযোগ দিছে। বাকি জীবনটা যেন আমি মানুষের খেজমত করতে পারি। আমি অনেক কষ্ট করছি, যে কষ্ট মানুষ বলে না। এমন আমি নুড়ির দোকানদারি করছি, চা স্টল বাউ দিছি, আমি নিজে নৌকা পাইছি, আমি গুদারা পাইছি, মানুষ পার করছি।
কি কি করছেন বলেন?
আবার আস্তে আস্তে একটা ট্রলার করছি।
আবার আপনি একটা বল গেট করছি, পালমের কারখানা করছি। এখন আমার চারটা গাড়ি আছে ইনশাল্লাহ, আমি চারটা গাড়ির মালিক আল্লাহ করছে। ব্যবসা বাণিজ্য করি, মানুষের সেবা যত্ন করি, দান দক্ষিণা যতটুকু সম্ভব সাধ্যের ভিতরে আছে আমি ইনশাল্লাহ করি। বাকি জীবনে করে যাব ভালো কাজে, অসৎ কাজের লোক জীবনে ছিলামও না, আল্লাহ যেন বাকি জীবন অসৎ কাজে না নয়।
বিত্তবানদের প্রতি আপনার কি আহ্বান?
বিত্তবানের কাছে আমার আহ্বান, আপনারা এত চিন্তা ভাবনা না করে গরিবের পাশে দাঁড়ান, গরিবের পাশে দাঁড়ান, হজ জাকাত করেন, যাই করেন, জাকাত ফেরত দিয়ে একটা গরিবের পাশে দাঁড়ান। বিত্তবান মানুষের আমি আহ্বান করতেছি, আপনারা আমার মতন চেষ্টা করেন ক্ষুদ্র মানুষের পাশে দাঁড়ানোর, সামাজিক কাজের দাঁড়ানোর, অসহায় মানুষের পাশে দাঁড়ান। আপনারা চেষ্টা করেন, অনেক কিছু করছেন জীবনে, জীবনটা একদম ছোটো। এখন আল্লাহর রাস্তা গেলে ছেড়ে দিয়া অসহায় মানুষ আমার মতন সবাই দাঁড়ায় যান, আমার মতো সবাই দাঁড়ায় গেলে আশা করি কোনো লোক কষ্ট করবে না, কোনো লোক কষ্ট করবে না, সবাই চলতে পারবো। একটু হাসি ফুটাইতে পারবো আমার সবাই মিললে। অনেক বিত্তমান, অনেক ধনী আছেন, মানুষটা দিলে দূর দূর করেন জানগা, এগুলি ঠিক না। এগুলি না কইরা মানুষের পাশে দাঁড়ান, মরতে হবে একদিন। এই টাকা পয়সা দন্তবত দিয়ে যাইবেন, ছেলেরা ডেকসিট বাজাইব, ভাই ওই সময় কানবেন কবরে গিয়া কি করলাম। ওগুলি বাদ দিয়া, এগুলি বাদ দিয়া, সব বাদ দিয়া দরিদ্র মানুষ পাশে দাঁড়ান, দাঁড়াইয়া আমার মতন চেষ্টা করেন কিছু করণের। আমি বাথরুমও মোড়াই দেই, পায়না মোড়াই দেই, পায়না পানি দেই, মানুষের রাস্তাঘাট পরিষ্কার করে দেই। আমি নিজে অনেক কিছু করি, আমি পাগল ফইরের খেজমত করি, পাগল কাপড় ধুয়ে দেই। আপনারা আমার তো দেখেন, দেখিয়া দাঁড়ান ভাই, দুদিনের দুনিয়া কিছু থাকবে না, সব চলে যাবে। এই অহংকার করতেছেন, এই দঞ্চল ভোলা মাইন্ডে দিয়ে দিতেছেন, ডেকসিট বাজাইবো আর জাহান্নামের আগুন হয়ে থাকবেন। আমি আশা করি আপনারা আমার এটা বুঝিয়া শুনিয়া আমার রাস্তায় আইবেন, আমার সাথে হাত হাত মিলিয়া প্রত্যেক যার যার এলাকায় আমার মতো কাজটা চেষ্টা করেন। আল্লাহ যেন আপনাদের তৌফিক দেয়।